নমস্কার, নিউজ ভ্যানগার্ডের বিশেষ আলোচনায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় যে ছবি ধরা পড়ছে গোটা দেশ জুড়ে তা হচ্ছে ধস। শুধু দেশ নয়, দেশের বাইরেও একই ছবি। কারণ যদি নেপালের কথা বলি, সেখানেও একইভাবে গতকালকে বা আজকে শুক্রবার মধ্যরাত থেকে শুরু হয়ে গেছে ভয়াবহ সেখানে একটা পরিস্থিতি। ধস নামছে একের পর এক, তার সাথে বৃষ্টি, বিপর্যস্ত হয়ে পড়েছে পাহাড়। সিকিম থেকে শুরু করে নেপাল থেকে শুরু করে উত্তরাখণ্ড, সর্বত্রই একই ছবি ধরা পড়ছে। কিন্তু প্রশ্ন এখানে নয়, প্রশ্ন হচ্ছে এই ধস পড়ছে, ধসে পড়ে পর্যটকরা আটকে যাচ্ছেন, একই সাথে মানুষের মৃত্যু হচ্ছে, তারপরেও বর্ষার সময় পর্যটকদের কেন টান বাড়ছে পাহাড়ের প্রতি, কেনই বা মানুষ এত ঝুঁকি নিয়েও যাচ্ছেন? এটাই হচ্ছে এই মুহূর্তের একটা প্রশ্ন। বর্ষার সৌন্দর্যই কি উপভোগ করা, আর সেই সৌন্দর্য উপভোগ করতে গিয়ে কি একের পর এক বিপত্তি উঠে আসছে? ইতিমধ্যেই আমরা যদি বলি, গতকালকের ছবি দেখিয়েছি, আজকের ছবিও আমরা দেখছি। নেপালের যে ছবি কথা বলছিলাম, সেখানে এখনো পর্যন্ত 63 জন নিখোঁজ রয়েছে, 7 জন ভারতীয়ের মৃত্যু হয়েছে। উত্তরাখণ্ড সেখানে রাস্তা বন্ধ, সিকিম পুরোপুরিভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। সেই জায়গাতে কি ছবি, উত্তরাখণ্ডের এই মুহূর্তের কি ছবি রয়েছে, একবার সেটাই দেখাবো আপনাদের। উত্তরাখণ্ডের এক্সক্লুসিভ সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, যেখানে ইতিমধ্যে ভয়াবহতা ঠিক কোন জায়গায় গিয়ে পৌঁছেছে সেটাই ধরা পড়েছে উত্তরাখণ্ড থেকে। সত্যি রোমহর্ষকর সেই ছবি, যেখানে পর্যটকরা বারবার যাচ্ছেন এই ছবি দেখতে, চাক্ষুষ করতে, এবং তারপরে একের পর এক বিপদ ঘনিয়ে আসছে। উত্তরাখণ্ডের এক্সক্লুসিভ সেই ছবি দেখাচ্ছি চোখের সামনে। আমরা যারা পর্যটকরা ছিলেন তারা দেখতে পেলেন ঠিক কিভাবে ধসটা পড়ছে। আরো একবার সেই ছবি দেখাবো, এই ধসটা কিভাবে পড়ছে সেটাই দেখাবো, যেখানে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছেন। তারা মোবাইল ফোনে তারা ক্যামেরা বন্দি করতে চেয়েছিলেন সেই মুহূর্ত, কিন্তু সেখানেই ঘটে যায় বিপত্তি। দেখলেন সেই ছবি একেবারে এক্সক্লুসিভ। উত্তরাখণ্ডে যে ধস নেমেছে, যে ধস পড়ছে, আচমকা পাহাড় থেকে ধস নেমে এলো, সেই ছবি দেখালাম। শুধুমাত্র উত্তরাখণ্ড না, সিকিম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গার একই রকম পরিস্থিতি। যদি জম্মু কাশ্মীরের কথা বলি, আজকে ঠিক সেখানেও ভূমিকম্প। অর্থাৎ গোটা দেশ জুড়ে চতুর্দিকে প্রাকৃতিক বিপর্যয় যেন লেগেই রয়েছে। কিন্তু তারপরও মানুষ ছুটছেন উপভোগ করতে, মানুষ ছুটছেন সৌন্দর্য উপভোগ করতে, কিন্তু তারপরে ঘনিয়ে আসছে বিপত্তি। তবে শুরুতেই বলেছিলাম আজকে আমরা আলোচনাতে রয়েছি। তবে আলোচনাতে ঢোকার আগে আরো একবার সেই ছবি আপনাদের সামনে রাখছি, যেখানে এক্সক্লুসিভ দেখাচ্ছি যে কিভাবে উদ্ধার কার্য চালাতে গিয়েও বিপত্তি এক প্রকার। উদ্ধার কার্য চালাতে গেলেও নানান রকমের প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছে উদ্ধারকারী দলকে। দেখাচ্ছি সেই ছবি, তারা প্রাণ বাঁচাতে কোনো রকমে ফিরে আসছেন, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে ধস নামছে এবং এই ধসের ফলে একের পর এক বিপত্তি, একের পর এক যেন মৃত্যুপুরী হয়ে পড়েছে পাহাড় এই মুহূর্তে দাঁড়িয়ে। তবে এবার ঢুকবো আলোচনার মধ্যে, যে আলোচনাতে এই মুহূর্তে আমার সাথে রয়েছেন, একেবারে ভার্চুয়ালি উপস্থিত রয়েছেন ঋষিন হলিডেজ এর কর্ণধার রতন দে। রতন বাবু, নিউজ ভ্যানগার্ডের আপনাকে এই বিশেষ আলোচনায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
রতনবাবু, যে ছবি আমরা দেখছি তা রীতিমতো ভয়াবহ এবং এই যে পাহাড়ে ধস নামছে সেটা আজকের নতুন নয়, গত এক সপ্তাহ 10 দিন ধরে আমরা এই ধস দেখতে পাচ্ছি। মানুষের জীবন একেবারে বিপদ সংকুলান হয়ে পড়ছে ধসের জেরে। তারপরও আপনার থেকে এটাই জানতে চাইবো যে এই যে প্রাকৃতিক বিপর্যয় জানা সত্ত্বেও এই বর্ষার পরিস্থিতিতে মানুষ ছুটছে শুধুমাত্র পাহাড়ে কেন, কিসের জন্য?
অ্যাকচুয়ালি কিছুটা আমাদেরও দোষ, আমরা ঠিকভাবে পর্যটকদের বোঝাতে পারি না। আমাদের মতো কিছু ট্যুর অপারেটর আছে যারা রিস্ক নিয়ে পর্যটকদের নিয়ে যায়, কিন্তু আমার মতে এদের এই সময় নিয়ে যাওয়া উচিত না। সামার ভ্যাকেশনের সময় ছুটি থাকে, সেই সময় একটা সময় যায় ঠিক আছে, কিন্তু এই অবস্থায় প্রাকৃতিক প্রতিকূলতা, তাকে দেখতে যাওয়া যে নির্বোধ এবং নির্বোধামি, এটা আমরা বোঝাতে পারি না। পর্যটকদের ওটা বোঝা উচিত যে এই সময় গেলে প্রাকৃতিক নানান রকম ন্যাচারাল ক্যালামিটিস থাকে, এগুলো থেকে নিস্তার পাওয়ার উপায় নেই, কারণ ন্যাচারাল ক্যালামিটিস কারো হাতে নয়। যাই হোক, পর্যটকদের আমরা বলবো এবং আপনারাও বোঝাবেন, প্রশাসনেরও উচিত এই সময় পর্যটকরা যাতে না যায়। ঠিক আছে?
রতনবাবু, তাহলে কি কোথাও গিয়ে পর্যটকদের একটা চাপ থাকে আপনাদের উপরে যে এই সময়ে তারা পাহাড়ে ঘুরতে যেতে চায়, তার জন্য একটা প্রপার ট্যুর প্ল্যানিং আপনারা যাতে করে দেন, সেই চাপটা কি তাহলে আসতে থাকে?
হ্যাঁ, চাপ তো থাকে। দেখুন, চাপ থাকে, পর্যটকরা রিকোয়েস্ট করে, আমরাও হয়তো নিয়েও যাই, কিন্তু পর্যটকদের রিকোয়েস্ট থাকলেই হবে না, তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করি যে দেখুন এই সময় যাবেন না, এই সময় প্রাকৃতিক অবস্থা ভালো থাকে না। বর্ষার সময় যে সমস্ত জায়গায় পাহাড়গুলো একটু মাটির বেশি মিশ্রিত বেশি, মানে সেখানে ধস নামার প্রবণতা বেশি। তবে পর্যটকরা অনেকে শোনে, অনেকে শোনে না। যারা যায় তাদেরকে আমরা চেষ্টা করি না যাওয়ার জন্য, রিকোয়েস্ট করি, কিন্তু তবুও রিস্ক নিয়ে যায়। আর যে গিয়েই ওখানে বিপদ হয় তখনই প্রশাসনের সাহায্য চায়, এ চায় ও চায়, আমাদেরকে কেউ সাহায্য করছে না, ওই কোম্পানি নিয়ে এসছে, দেখুন আমাদের কি অবস্থা। যাই হোক, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি একটা জিনিস বলবো পর্যটকদের করে, যে দয়া করে বর্ষার সময় কেউ পাহাড়ে যাবেন না।
রতনবাবু, বারবার একটা প্রশ্নতেই আমি স্ট্রিক্ট থাকতে চাইছি, তা হলো কেন পাহাড়, বর্ষাতে কেন পাহাড়? আমরা জানি যে একটা সৌন্দর্য রয়েছে, কিন্তু তারপরও এই যে একের পর এক ভাইরাল ভিডিও দেখছি তা দেখে সত্যি ভয় লাগছে, কিন্তু তারপরও পাহাড় কেন?
অ্যাকচুয়ালি পাহাড় কেন এই কথা বলছি, অ্যাকচুয়ালি আমাদের এখানে তো গরম থাকে প্রচন্ড, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে বা অন্যান্য সমতল ভূমিতে। সেই সময় মানুষ ঠান্ডার জন্য একটু পাহাড়ে যেতে চায়, আর বর্ষায় পাহাড়ের রূপটা একটু অন্যরকম, যেখানে বিভিন্ন রকম জলাধার, মানে বিশেষ করে ফলস যেগুলো আসে সেই ফলসগুলো দেখার জন্য পর্যটক বেশি যায়। তবে না যাওয়াটাই ভালো।
আপনারা তো ট্যুর প্ল্যানার, সেই জায়গাতে দাঁড়িয়ে আপনারা এই যে পুরো প্ল্যানিংটা যে করছেন, বা সেক্ষেত্রে প্রশাসন কি কোনো রকম ভাবে হস্তক্ষেপ করে এই জায়গায় দাঁড়িয়ে, যে যাতে এই সময় মানুষ না যায়?
দেখুন, প্রশাসন তো সবসময় নানানভাবে বলার চেষ্টা করে বা বলেও বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে, বিভিন্ন মুদ্রাযন্ত্রে যে আপনারা যাবেন না। কিন্তু আমাদের মতো কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা পর্যটকদের ভুল বোঝায় যে চলুন কিছু হবে না, কোনো প্রবলেম নেই, ওই পাহাড়ে ওখানে এইসব কিছু হয় না। পর্যটকরাও আমাদের উপর ভরসা করে যায়। তবে আবারও বলছি, বর্ষার সময় অনুরোধ করছি পর্যটকদের, আপনারা যাওয়া থেকে বিরত থাকুন, কারণ নিজের প্রাণের থেকে সবচেয়ে বেশি প্রিয় আর কিছু নয়।
এই যে আপনি অসাধু ব্যবসায়ীদের কথা বললেন, তাহলে তাদেরকে নিয়ন্ত্রণ করার উপায় কি রয়েছে?
কিচ্ছু করার উপায় নেই, কারণ অসাধু ব্যবসায়িক আপনি জানবেন কি করে? পর্যটকরা তো প্রশাসনকে বলে কারোর সঙ্গে আলাপ আলোচনায় যায় না বা কোনো ট্যুর কোম্পানির কাছে যায় না। এটা আমাদের ব্যক্তি সচেতনতা বাড়াতে হবে। আমরা নিজেরা আমাদের বুঝতে হবে যে আমাদের দু পয়সা ইনকামের চেয়েও বড় কথা হচ্ছে যারা যাচ্ছে তাদের নিয়ে গিয়ে বিপদে ফেলা আমাদের উচিত নয়। দেখুন, আমি আমার নিজস্ব হোমস্টে আছে কতগুলো, আমি কিন্তু তা সত্ত্বেও আমার পর্যটক যারা আমার সঙ্গে যেতে চায় আমি বলছি বর্ষায় যাবেন না, কারণ আপনার প্রাণ আপনার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আপনাকে নিয়ে গেলে আমার দুটো পয়সা হয়তো উপার্জন হবে, কিন্তু আপনাকে বিপদে ফেললে আমার কোনো রকম ইচ্ছা বা সদিচ্ছাও নেই।
একেবারে রতনবাবু একজন ট্যুর প্ল্যানার হয়েও তিনি বারণ করছেন মানুষকে যেতে, কিন্তু তারপরও সাধারণ মানুষ এক প্রকার পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে ছুটছে, কিন্তু তারপরেই ডেকে আনছে একের পর এক বিপত্তি। রতনবাবু, আপনাকে একটু থামাবো, দর্শকদের সামনে রাখবো নেপালের ছবি, যে নেপালে শুক্রবার একেবারে বলা যায় যে মধ্যরাতে বা ভোর রাতে আমরা যদি বলি দুটি বাস এক প্রকার তলিয়ে যায়। সেই ছবি আমরা সকাল থেকে দেখিয়েছি, আপনাদের সামনে রেখেছি। যে দুটি বাসে এখনো পর্যন্ত প্রায় 67 জন যাদের কোনো খবর নেই, প্রায় 63 জন বা তার আশপাশে সংখ্যাটা হবে, সঠিকভাবে সেটাও জানা সম্ভব হচ্ছে না। যে বাস সম্পূর্ণভাবে তলিয়ে যায়, দেখাচ্ছি সেই এক্সক্লুসিভ ছবি। এবং এই বাসের মধ্যে 7 জন ভারতীয় ছিল, দুটি বাস একসাথে তলিয়ে যায়। যে বান এই মুহূর্তে দেখা যাচ্ছে, যে জলের যে ফ্লো বা জলের যে এই মুহূর্তে খরস্রোতা ভয়ঙ্কর রূপ, সেই জলে তলিয়ে যায় দুটি বাস একেবারে মধ্যরাতে, যার ফলে সিকিম থেকে শুরু করে নেপাল থেকে শুরু করে উত্তরাখণ্ড, প্রত্যেকটা জায়গার পরিস্থিতি এই মুহূর্তে ভয়াবহ এবং উদ্ধারকারী দল নেমেছে উদ্ধার কার্যে, কিন্তু তারপরও চালানো সম্ভব হচ্ছে না সঠিকভাবে উদ্ধার কাজ, কারণ প্রাকৃতিক বিপর্যয়, বৃষ্টিপাত লেগেই রয়েছে, তার সাথে পাহাড়ে কন্টিনিউ এই ধস এবং যার জেরে এক প্রকার দুটি বাস তলিয়ে যায়। সেই ছবি দেখালাম একেবারে এক্সক্লুসিভ, যেখানে এখনো পর্যন্ত নিখোঁজের সংখ্যা রয়েছে বহু এবং তার সাথে মৃত্যুর সংখ্যাটাও এক প্রকার বাড়তে পারে বলে আশঙ্কা করছে স্থানীয় প্রশাসন। আমি আরো একবার ফিরে আসবো রতনবাবুর কাছে। রতনবাবু, এই যে আমরা উত্তরাখণ্ডের পরপর নেপালের ছবিটাও দেখলাম, সেই নেপালেই কিন্তু ভারতীয়দের মধ্যে প্রায় 7 জনের মৃত্যু হয়েছে বলে খবর, এখনো পর্যন্ত 63 বা 67 জন নিখোঁজ রয়েছেন। এই ছবি দেখে আপনার কি মতামত থাকবে, কি বলবেন আপনি?
আমার মতামত আমি প্রথমে যা বলেছি এখনো বলছি, আমার যে সমস্ত ট্যুর অপারেটর বন্ধু আছে, যে সমস্ত পর্যটকরা পর্যটন করতে ভালোবাসেন, তাদের বারবার বলবো দয়া করে বর্ষাটাকে একটু বাদ দিয়ে যান, অন্য অনেক সময় আছে, সেই সময়কে বেছে নিন। কারণ প্রাকৃতিক দুর্যোগ কারো হাতে নয়। আপনি হয়তো বাড়ি থেকে বেরোচ্ছেন শুকনো খটখটে অবস্থা থেকে, কিন্তু যেখানে যাচ্ছেন সেখানে কিন্তু সেই অবস্থা নাও থাকতে পারে। তাই দয়া করে আপনাদেরকে অনুরোধ, এবং আমার সমস্ত পর্যটক বন্ধু এবং আমার যারা ট্যুর অপারেটর বন্ধু তাদেরকেও বলবো, আপনারা আপনাদের সঙ্গে যারা বেড়াতে যায় তাদেরকে বোঝান যে বর্ষাটা আমাদের এবং পর্যটকদের ঘোরানোর জন্য বা ঘোরার জন্য কোনোটাই আইডিয়াল নয়।
রতনবাবু, পর্যটকদের এই যে না যেতে বলার কথা আপনি বলছেন এবং সেটা খুব স্বাভাবিক একটা বিষয়, কিন্তু অনেক পাহাড়ি অঞ্চল রয়েছে আমরা জানি, সেখানে একটা বড় অংশ কিন্তু রয়েছেন যারা এই পর্যটকদের দ্বারাই তাদের রোজগার হচ্ছে, তারা রুটি রুজি সংস্থান করতে পারছেন। বছরের এই যে মনসুন বা এই বর্ষার সময়ে পর্যটকদের ভিড় বাড়লে তাদের মুখেও হাসি ফুটছে, তাহলে কি সেটাতে কোথাও গিয়ে একটা হ্যাম্পার্ড হবে না?
দেখুন, হ্যাম্পার তো অবশ্যই হয়, অনেক কিছুতেই হয়, কিন্তু মানুষের প্রাণের চেয়ে আর প্রিয় কিছু আছে কি আমাকে বলতে পারেন? হয়তো তাদের রুটি রোজগারে কিছু অসুবিধা হয়, তার জন্য প্রশাসনকে তারা বলুক, প্রশাসন যদি তাদের সঙ্গে সহমত পোষণ করে, তাদের জন্য সাহায্যের কিছু ব্যবস্থা করে, তাহলে হয়তো তারা এর থেকে বিরত হবে।
ঠিক
পর্যটকরা যে জেনে শুনে যাচ্ছে তাও নয়, না জেনে শুনেই গিয়ে বিপদে পড়ছে, কারণ কেউই তো বিপদে যেতে চায় না। তবে যাদের যেখানটায় এই আপনি যে বললেন যে তাদের এটাই রুজি রোজগার এবং সেখানে এই সময়টাই সবচেয়ে বেশি সৌন্দর্য দেখা যায়, ঠিক আছে, অবশ্যই আপনার কথার সঙ্গে আমি সহমত পোষণ করছি। তবুও বলবো, আবারও বলছি যে প্রাণের চেয়ে প্রিয় কিছু নয়। পর্যটক বন্ধুরা, আপনারা যান, অন্য সময় যান না, অসুবিধা কি আছে? বর্ষার সময় যেতে হবে এমন কোনো কারণ নেই। পাহাড়ের রূপ শুধু বর্ষায় সুন্দর হয় না, বর্ষা সুন্দরীকে ছাড়াও পাহাড় আরো বেশি সুন্দর থাকতে পারে। সেই সময় যান, বর্ষাটাকে এড়িয়ে যান।
রতনবাবু, দুটো প্রশ্ন সেই জায়গাতে আসছে। প্রথমত হচ্ছে যে তাহলে কি নির্দিষ্ট পাহাড়ের নির্দিষ্ট কোনো স্থানকে বিশেষভাবে ব্যবস্থা নেওয়া উচিত মূলত প্রশাসনের পক্ষ থেকে সেই জায়গাতে যাতে পর্যটকরা এই মুহূর্তে না যান প্রথমত, এবং দ্বিতীয়ত হচ্ছে তাহলে পর্যটকরা কি কি বিষয় মাথায় রেখে এই মুহূর্তে ট্যুর প্ল্যানিং করলে ভালো হয় তাদের জন্য বলে আপনার মতামত?
দেখুন, যে সমস্ত পর্যটকরা যেতে চাইছে তাদেরকে বলবো, আপনারা ট্যুর প্ল্যান করার আগে প্রথমত মরশুমটা জানুন, কোথায় যাচ্ছেন, সেইখানকার প্রাকৃতিক অবস্থা সেই সময় কি থাকে। বর্ষা সাধারণত পাহাড়, ম্যাক্সিমাম পাহাড়ে কিন্তু নানা রকম ধস নামে, ল্যান্ডস্লাইড হয় এবং সেগুলো হবেই। কারণ হচ্ছে এখন আগের মতো পাহাড়ের বৈচিত্র্য নেই, কারণ পাহাড়ে বিভিন্ন রকম এই টানেলগুলো করা হচ্ছে, টানেল মাধ্যমে বিভিন্ন যাতায়াতের সুবিধা করছে, নগর সৌন্দর্যায়ন হচ্ছে, তার ফলে নানা রকম পাহাড়ের ওপর অত্যাচার বেড়ে গেছে, ডিনামাইট ফাটাচ্ছে, এটা ফাটিয়েছে, পাহাড়ে নানান জায়গায় চিট ধরে রয়েছে, কেউ বুঝতে পারছে না কোথায় হচ্ছে। আর যখনই বর্ষা হচ্ছে তখনই সেই চির ফাটল থেকে পাহাড়ে দুর্যোগ ঘটছে। তাই আমার পর্যটক বন্ধুদের বলবো, আপনারা ভ্রমণ, আপনারা না থাকলে আমরা থাকবো না, এটা সত্য। আপনারা ঘোরেন বলেই আমরা বেঁচে আছি এবং আপনাদের জন্যই আমাদের রুজি রোজগার। তবুও বলবো, আপনারা বর্ষাটুকু সময়কে এড়িয়ে যান, বিশেষ করে জুলাই মাসটা এবং অগাস্ট মাসটা, এই দুটোকে অ্যাভয়েড করুন, অ্যাভয়েড করে যান। আপনারাও সুস্থ থাকুন, আমাদেরকেও নিশ্চিন্তে ঘুমোতে দিন এবং আপনারাও খুব ভালোভাবে ঘুরুন।
রতনবাবু, এই যে আটকে পড়ছেন পর্যটকরা বিভিন্ন জায়গায় গিয়ে, তাদেরকে উদ্ধার কার্য চালানো হচ্ছে, কখনো ব্যাহত হচ্ছে, এই মুহূর্তে দাঁড়িয়ে কি করা উচিত বলে আপনার মনে হয়?
দেখুন, এখানে করার কি আছে? এখানে যেখানে যাচ্ছে সেখানকার প্রশাসন সবসময় পর্যটকদের ফেভারে থাকে, পর্যটকদেরকে নানানভাবে উদ্ধার করতে। এই যে কিছুদিন আগে সিকিমে দেখুন কি হলো, সিকিমে এত বড় একটা দুর্যোগ ঘটলো, কিন্তু সিকিম গভর্নমেন্ট সর্বাধিক চেষ্টা করেছে, চেষ্টা করে এবং কোনো একজনেরও মৃত্যু ঘটেনি, তাদেরকে নিরাপদে নিয়ে এসছে। কিন্তু সবসময় যে প্রশাসনকে আপনার সাহায্য পাবেন সেই আশা করবেন কেন? আপনি নিজে বিরত হন না, তাহলেই তো হয়। প্রশাসন সব জায়গায় সবসময় হেল্প করতে পারে না, তাদের অনেক কাজ থাকে। তাই আমার পর্যটক বন্ধুদের বলবো, আবারও বলছি, বর্ষাটাকে এড়িয়ে যান। অনেক সময় আছে, বর্ষাকে বাদ দিয়ে পাহাড় দেখার অনেক সময় আছে, সেইগুলোকে বেছে নিন, দেখবেন ভালো লাগবে। আপনি গিয়ে যদি বর্ষার মানে ন্যাচারাল ক্যালামিটি আটকে যান, আপনার যে মানে অবস্থা হয়, আপনি বলুন তো কি অবস্থায় আপনি বাঁচেন সেই সময়? মরেও বাঁচার অবস্থা থাকে, এই মুহূর্তে বুঝে গেলাম, এই মুহূর্তে বুঝে গেলাম। এই অবস্থা থেকে বাড়িতে নিশ্চিন্তে থাকুন না এই দুটো মাস, অসুবিধা কি আছে?
রতনবাবু, এখনকার যদি আমরা ক্লাইমেট বলি, সেটা কিন্তু এই যে বর্ষার সিজনটা বাড়তে বাড়তে একেবারে অক্টোবর বা পুজো অবধি চলে গেছে, সেই জায়গাতে সামনেই পুজো আসছে। পুজোতে তো পুজো মানে একটা বড়সড় ছুটি, ঘুরতে যাওয়ার প্ল্যানিং, সেই সময় আপনারা কি সাজেস্ট করবেন যে কোথায় যাওয়া উচিত?
হ্যাঁ হ্যাঁ, অক্টোবর মাসে দেখুন, জেনারেলি অগাস্ট মাসের পর থেকে পাহাড়ে বর্ষা বন্ধ হয়ে যায়, বন্ধ হতে থাকে, ঠিক আছে। অক্টোবর মাসে পাহাড়ে যান, কোনো অসুবিধা নেই। হঠাৎ করে কিছু হলে সেটা তো কারো হাতে নেই, এই তো সুনামি হঠাৎ করে হয়ে গেল, কারো কি হাতে ছিল কিছু? কিছু করার নেই। তবে সেপ্টেম্বরের মাসের পর থেকে মোটামুটি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে আপনি নিরাপদে যেতে পারেন। সেখানে বর্ষার যে ক্ষতি হয়, বর্ষার জন্য যে আপনার ভয় ভয় থাকে বা যে প্রাকৃতিক দুর্যোগের যে আশঙ্কা থাকে, সেটা মোটামুটি 80%ই কম, 80% 90% কম থাকে। এই অক্টোবর মাসে যান, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি যান না, খুব ভালো লাগবে। আর এই সময় পাহাড়ের বিচিত্র অনেক বেশি, বৈচিত্র্য অনেক বেশি, কারণ সেই সময় নানা রকম ফুল ফোটে, নানা রকম পাহাড়ে বরফ টরফ আসে, দেখতে ভালো লাগবে।
একেবারে। এবং সেই জায়গাতে শেষে একটাই কথা জানতে চাইবো, এই যে জায়গাগুলোতে মানুষ যেতে চাইছেন তাদেরকেও খুব স্বাভাবিকভাবে আটকানো সম্ভব নয়, বা আপনারাও হয়তো মুখের উপর জবাব দিতে পারছেন না, তাহলে কি গভর্নমেন্ট বা সরকারের এই জায়গায় কোনো পদক্ষেপ গ্রহণ করা উচিত, বা কোনো প্রচার, মানুষকে বিভ্রান্তি থেকে দূর করা, কোনো কি প্রচারের উচিত?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। দেখুন, সবচেয়ে বড় প্রচার যন্ত্র হচ্ছে প্রশাসনের থেকে। আমরা যেটা প্রচার করি তার থেকে অনেক বেশি প্রশাসন যদি এর জন্য স্টেপ নেয়, প্রশাসন যদি তারা আগে থেকে এগুলোকে প্রচার করে যে এই সময় আসবেন না, এবং যারা ওখানে এই সমস্ত হোটেল ফোটেলগুলো আছে তাদেরকে যদি একটু বলে, আপনারাও দয়া করে যদি কেউ ফোন করে তাদেরকে বলবেন এই সময় না আসাই ভালো, হ্যাঁ, তাহলে ভালো হয়। প্রশাসন তো সবার আগে, প্রশাসন যদি ঠিক মতো প্রচার করে তাহলে আমাদের সচেতনতা অনেক বেশি হবে।
একেবারেই তাই। রতনবাবু, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে আলোচনায় থাকার জন্য। এবং আমরা যে ছবি দেখাচ্ছিলাম সেই ছবি রীতিমতো ভয়াবহ, কারণ একের পর এক ধস নেমেছে, ধস নামার ফলে একের পর এক মানুষ আটকে পড়েছেন, পর্যটকরা যাচ্ছেন সৌন্দর্য উপভোগ করতে, কিন্তু তারপরও ঘটে যাচ্ছে বিপত্তি। তাই সব দিক থেকে দাঁড়িয়ে যেরকম ট্রাভেল এজেন্সির সাথে যারা রয়েছেন, যারা ট্যুর প্ল্যানার রয়েছেন, তারা প্রত্যেকেই বারণ করছেন যে অন্তত পক্ষে এই দুটো মাস বাদ দিয়ে আপনারা বাড়ি থেকে বেরোন, যে কোনো জায়গায় যান, কিন্তু বর্ষাতে পাহাড়ে না যাওয়াটাই ভালো, কারণ জীবনের থেকে দামি আর কোনো কিছুই হতে পারে না। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে এক প্রকার বলা যায় যে এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেকে সুস্থ রাখতে, সেফ রাখতে অন্তত পক্ষে পাহাড়ে ঘুরতে যাওয়া থেকে কিছুটা দিন অন্তত বিরত থাকুন, সেই কথাই মনে করছেন বিভিন্ন মহল। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।